Negombo তে আমাদের প্রথম সকালটা কাটলো একদম রিল্যাক্স মুডে। সকালটা একটু লেট উঠেই শুরু করেছি। এটা আমাদের হোটেল, কাইন্ড অফ হোমস্টে বলা যায়। শ্রীলঙ্কাতে বেশিরভাগ পরিবারে হোমস্টে ব্যবস্থা আছে। বেলা গড়িয়ে গেছে, তাই ঠিক করলাম আগে একটু পেট পূজা করা যাক। দুপুর দুইটার দিকে আমরা চলে গেলাম কেএফসিতে লাঞ্চ করতে। খাওয়া দাওয়া শেষে আমরা ভাড়া করলাম একটা টুকটুক। শ্রীলঙ্কাতে ট্যাক্সিকে সবাই টুকটুক বলে। নামটা শুনলেই মুড ভালো হয়ে যায়, তাই না? আমাদের প্রথম গন্তব্য ছিল ঐতিহাসিক Dutch Fort. এই ফোর্টটা আসলে ষোলোশো চল্লিশ সালের দিকে পর্তুগিজদের কাছ থেকে ডাচরা দখল করার পর নির্মাণ করেছিল। একসময় এখানে সৈন্যদের থাকার জায়গা ছিল, পরে এটা জেলখানাতেও ব্যবহার করা হয়। এখন এর বড় অংশটা পুলিশ কম্পাউন্ড হিসেবে ব্যবহার করা হয়। তবে বাইরে থেকে দেখা যায় সেই পুরনো ইউরোপীয় স্টাইলের দেয়াল আর গেট, যেগুলো এখনো Negombo র ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। চারপাশটা বেশ শান্ত, দুপুরে মানুষ প্রায় নেই বললেই চলে, একদম নিরিবিলি ছিমছাম। ফোর্টের পাশেই একটা ছোট চার্চ আছে। চারপাশের লোকজন খুব বেশি নেই। দুপুরের রোদে জায়গাটা একদম নিরিবিলি আর ছিমছাম লাগছিল। এরপর আমরা হেঁটে গেলাম Negombo র সবচেয়ে বিখ্যাত জায়গা Saint Mary's Church. Google Map ধরে যেতে সময় লেগেছে মাত্র দশ মিনিট। এই চার্চটা Negombo র অন্যতম দর্শনীয় স্থান। এর নির্মাণ শুরু হয়েছিল আঠারোশো চুয়াত্তর সালে আর শেষ হয় উনিশশো বাইশ সালে। প্রায় পঞ্চাশ বছর সময় লেগেছিল সম্পূর্ণ হতে। চার্চের ভেতরে ঢুকেই এক অদ্ভুত প্রশান্তি অনুভব হয়। ছাদের ওপরের পেইন্টিং, দেয়ালে খোদাই করা যিশু ও মেরির মূর্তি সত্যি অবাক করে দেওয়ার মতো। এত বড় ও সুন্দর চার্চ আমি আগে কখনো দেখিনি। আমরা যখন ঘুরছিলাম তখন প্রেয়ার টাইম শুরু হয়ে গেল। সবাই প্রার্থনা করছে।
মোমবাতির আলো আর গান, একদম শান্ত পরিবেশ। তাই বলবো, Negombo আসলে St. Mary's Church অবশ্যই দেখবেন, নইলে অনেক কিছু মিস করে যাবেন। সন্ধ্যায় আমরা গেলাম কালী আম্মান টেম্পলে। এটা নেগোম্বোর প্রাচীন হিন্দু মন্দিরগুলোর মধ্যে একটা। এখানে ভিডিও করা নিষেধ, কারণ সন্ধ্যার আরতির সময় ভক্তরা প্রার্থনায় থাকে। ধূপের গন্ধ, ঘণ্টার শব্দ আর প্রার্থনার সুরে পুরো পরিবেশটা ভরে উঠেছিল। রাত নামার আগেই আমরা হোটেলে ফিরে এলাম। হালকা নাস্তা করে দিনটা শেষ করলাম। নিগম্বোর প্রথম দিনটা সত্যিই স্মরণীয়। পরের দিন বিকেলে আমরা গেলাম বিখ্যাত ব্রাউন বিচে। এই বিচটার নাম কেন ব্রাউন? কারণ এখানকার বালি লালচে বাদামি রঙের, সূর্যের আলো পড়লে চকচক করে ওঠে। এটা নেগোম্বোর সবচেয়ে জনপ্রিয় পাবলিক বিচগুলোর একটা। স্থানীয়রা বিকেলে এখানে আসে ঘুরতে, ফুটবল খেলতে বা সূর্যাস্ত দেখতে। আমরাও বেশ কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম, কিছু লোকাল স্ট্রিট ফুড ট্রাই করলাম, যদিও স্বাদটা একটু অন্যরকম ছিল। এরপর আমরা চলে গেলাম মোরাওয়ালা বিচে। এই বিচটা নেগোম্বোর একটু বাইরে, তুলনামূলক শান্ত আর কম ভিড় হয়। এখানকার বিশেষত্ব হলো সমুদ্রের ভেতর কিছু পাথরের রিজ বা প্রাকৃতিক বাঁধ আছে, যেখান থেকে সূর্যাস্তের দৃশ্যটা একদম সিনেমার মতো লাগে। সমুদ্রের ঢেউয়ের শব্দ আর আকাশের রং একসাথে মিলেমিশে যেন এক অনবদ্য সন্ধ্যা উপহার দিল। Negombo ট্রিপের শেষ মুহূর্তটাও হয়ে রইল একদম ম্যাজিক্যাল। এই ছিল নেগোম্বোতে আমাদের প্রথম দুদিনের ভ্রমণ। ইতিহাস, ধর্ম আর প্রকৃতি সব একসাথে মিশে আছে এই ছোট্ট শহরে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ পরের ব্লগে আমরা যাচ্ছি আরও এক নতুন অধ্যায়, আরও এক নতুন গল্প নিয়ে।